শুধু আপনি সূরা ফাতিহার গোপন আয়াতটি পড়ুন, অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, অবৈধ সম্পর্ক চিরতরের মতো বিচ্ছেদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার এবং দুইজন অবৈধ সম্পর্কের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি amol শেয়ার করব। শুধু আপনারা সূরা ফাতিহার গোপন আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এইটি পাঠ করবেন, ইনশাআল্লাহ অবৈধ সম্পর্ক ভেঙে তছনছ হয়ে যাবে, অবৈধ সম্পর্ক চিরতরের মতো বিচ্ছেদ হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি যাদের জন্য করবেন তাদের মধ্যে বিচ্ছেদ শুরু হয়ে যাবে, তাদের মধ্যে লড়াই ঝগড়া শুরু হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, আমাকে অনেকজন আমাকে কমেন্ট করছেন যে হুজুর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার একটা amol দিবেন, হুজুর অবৈধ সম্পর্ক জর্জরিত হয়ে গেছে, এমন কিছু একটা amol দিবেন যেন সে অবৈধ সম্পর্ক থেকে বেঁচে আসতে পারে। প্রিয় শ্রোতাবিন্দু, কেউ ফোন করছেন, হুজুর আমার স্ত্রী পরকীয়াতে বা অবৈধ সম্পর্ক জড়িত হয়ে গেছে। আবার কেউ ফোন করছে, হুজুর আমার একটাই মেয়ে, সে অন্য কারো লগে সম্পর্ক করে নিয়েছে। কেউ বলছে, হুজুর আমার একটাই ছেলে, আমার স্বপ্ন ছিল আলাদা, কিন্তু সে এখন অন্য কোনো মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে। এবং অনেক আপু আমাকে ফোন দিয়েছেন যে হুজুর আমার স্বামী সে অন্য কোনো মহিলার সঙ্গে অবৈধভাবে সম্পর্ক করে, অবৈধ সম্পর্ক জড়িত হয়ে গেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, সেই দিকটার দিকে আমি লক্ষ্য করি আজকের এই ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করছি। যদি আপনাদের মধ্যেও কেউ এরকম সমস্যার মধ্যে পড়ে থাকেন, অবশ্যই আমার প্রতি না, মওলা সুবহানাহু তাআলার প্রতি আপনি ইয়াকিন বিশ্বাস রেখে সূরা ফাতিহার এই গোপন আয়াতটি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটি পড়বেন, ইনশাআল্লাহ আপনি যাদের জন্য করবেন, যার জন্য করবেন, তাদের অবৈধ সম্পর্ক চিরতরের মতো বিচ্ছেদ হয়ে যাবে, তাদের অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, ভেঙে তছনছ হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, আপনিও যদি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন, আপনারও আত্মীয়, আপনারও স্ত্রী, আপনারও স্বামী, আপনারও ছেলে, আপনারও সন্তান, আপনারও কেউ যদি এরকম সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে, তো আপনিও এই আমলটি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে। আপনি যাদের জন্য করবেন তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে সর্বপ্রথম আপনারা সাদকা করবেন। আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনাদের সামর্থ্য অনুযায়ী কোনো গরিব ও মিসকিনকে অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কিছু সাদকা করবেন। ঠিক আছে, কত করবেন সেটা আপনার ব্যাপার, আমি তো বলেই ফেললাম আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কোনো গরিব ও মিসকিনকে অথবা আপনার এলাকায় থাকা কোনো এতিমখানায় আপনি কিছু আপনার সামর্থ্য অনুযায়ী সাদকা করবেন। আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনি যদি সাদকা দিয়ে দেন, তাহলে যে কোনো দিন আপনি এশার নামাজের পর এক বোতল পানির উপরে বা এক গ্লাস পানি নেবেন, তাতে আপনি 333 বার, 333 টাইম, মাত্র 333 বার ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এটা আপনারা পড়বেন। প্রথম ও শেষে 11 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি পানিতে ফু দিয়ে আপনি পানিটাকে পান করাবেন। ঠিক আছে, এই আমলটা নিয়মিত 7 দিন করবেন। যদি 7 দিনে যদি ফল না আসে তাহলে টানা 21 দিন করবেন, ইনশাআল্লাহ দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। ঠিক আছে, দুইজনের মধ্যে যে কোনো একজনকে আপনাকে পানিটা পান করাতে হবে। ঠিক আছে, দুইজনের মধ্যে যে কোনো একজনকে পানিটা পান করালেই সে ঘৃণা করতে লাগবে, তার মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে যাবে, তার মধ্যে এই জিনিসগুলো খারাপ লাগতে লাগবে, তার মধ্যে আল্লাহর ভয় চলে আসবে। ঠিক আছে, এবং যারা কাছে পাবেন না, যারা পানি পান করাতে পারবেন না, তাদের জন্য তারা এক কাজ করবেন, কিছু মিষ্টি জাতীয় জিনিসের উপরে দম করে সেগুলো আপনি কোনো গরিব ও মিসকিন অথবা বাচ্চাদের মধ্যে বেটে দিবেন। যে কোনো মিষ্টি হতে পারে, চিনি হতে পারে, মিষ্টি হতে পারে, যে কোনো হতে পারে, কিন্তু আপনাকে রোজানাই আনতে হবে। প্রতিদিন একদিন, আজকারগুলো কালকে করা যাবে না, ঠিক আছে? আপনি এনে রাখতে পারেন, ঠিক আছে, কিন্তু যেটার উপরে দম করা হয়ে যাবে সেগুলো কিন্তু রাখা যাবে না, ঠিক আছে? যেগুলোর উপরে আপনি দম করেছেন সেগুলো রাখা যাবে না, ঠিক আছে? আর আপনার উদ্দেশ্যটা থাকবে, আপনার নিয়ত থাকবে যে আল্লাহ তুমি তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ তৈরি করে দাও, তাদের দুইজনকে চিরতরের মতো বিচ্ছেদ করে দাও, এটা আপনার উদ্দেশ্য থাকবে, ঠিক আছে? আমলটা যখন করবেন এই উদ্দেশ্যটা নিয়ে, এই নিয়তটা নিয়ে করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন যাদের জন্য আপনি করলেন, যদি তাদের নাম জানা থাকে তাদের নাম উল্লেখ করে আপনি বলবেন আল্লাহ তাআলার কাছে, ঠিক আছে? ইনশাআল্লাহ দেখবেন 7 দিনের মধ্যে মধ্যেই যাদের জন্য আপনি করছেন ইনশাআল্লাহ তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, তারা দুইজন দুইজনকে ঝগড়া করবে, তারা দুইজন দুইজনকে ঘৃণা করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু জাস্ট আপনারা কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, আমার তরফ থেকে এজাজত হয়ে যাবে। আপনাকে আর ওয়েট করতে হবে না যে আমি আপনাকে পারমিশন দেন, অনুমতি দেন, এটা বলার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকে এজাজত দিচ্ছি এবং dua করি আল্লাহ তাবারক তাআলার কাছে, আল্লাহ যারা এই নেক উদ্দেশ্য নিয়ে, নেক নিয়ত নিয়ে তোমার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে, কালামের প্রতি ইয়াকিন ও বিশ্বাস করে, মোহাম্মদ ও আলে মোহাম্মদের ভালোবাসা নিয়ে যেনারাই এইটি আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদেরকে সাফল্য দাও। প্রিয় শ্রোতাবিন্দু, প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন এবং আপনার যদি বুঝতে কোনো রকমের অসুবিধা হয় সেটা আপনি জানতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে সাথেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।